কল্পনা করুন এক বিশাল সাদা রাজ্য, যেখানে চারদিকে শুধু বরফ আর বরফ। হ্যাঁ, বলছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় বরফে ঢাকা মহাদেশ অ্যান্টার্কটিকার কথা। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা ও শুষ্কতম স্থান এই অ্যান্টার্কটিকা। বরফে ঢাকা সাদা এই মহাদেশের অনেক জায়গায় এখনও মানুষের পা পড়েনি। অনেক কিছুই অজানা রয়ে গেছে এই মহাদেশের। এই রহস্যময় মহাদেশের বিস্ময়কর কিছু তথ্য, অদ্ভুত ঘটনা এবং কিছু অবিশ্বাস্য রহস্য সম্পর্কে জানাতে ইনফোস্টেশনের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে এ ধরনের তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যান্টার্কটিকা হলো পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ, যার আয়তন প্রায় এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। এই মহাদেশের প্রায় আটানব্বই ভাগ অংশই বরফে আবৃত, নেই কোনো স্থায়ী বাসিন্দা। বর্তমানে কিছু সংখ্যক বিজ্ঞানী ও গবেষক অস্থায়ীভাবে সেখানে বসবাস করেন। অ্যান্টার্কটিকা পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে কোনো আদিবাসী বাসিন্দা নেই। বর্তমানে সেখানে প্রায় সত্তরটি ঘাঁটিতে তিরিশটি দেশের বিজ্ঞানী ও কর্মচারীরা বসবাস করেন। অ্যান্টার্কটিকার আনুমানিক জনসংখ্যা গ্রীষ্মকালে চার হাজার এবং শীতকালে এক হাজার জন। এক গবেষণায় দেখা গেছে অ্যান্টার্কটিকার বরফ শীটের বিশাল বিস্তার, যা প্রায় তেরো মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এর গড় পুরুত্ব এক হাজার নয়শো আটচল্লিশ মিটার। অ্যান্টার্কটিকায় গ্রীষ্মকালীন ছয় মাস মেরু দিবস হওয়ার কারণে এই সময়ে সৌরশক্তি ব্যবহার করে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। এখানে সৌর প্যানেল ব্যবহার করে বিভিন্ন গবেষণা কেন্দ্রগুলোতে গ্রীষ্মকালীন বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। শীতকালীন ছয় মাস মেরুরাত্রির সময় সৌরশক্তির অনুপস্থিতিতে প্রধানত বায়ুশক্তি এবং ভূতাপীয় শক্তি ব্যবহার করে বছর জুড়ে অ্যান্টার্কটিকায় নির্ভরযোগ্যতার সাথে বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। সকল মহাদেশের মধ্যে অ্যান্টার্কটিকার বায়ুপ্রবাহের গড় গতি সর্বাধিক। অ্যান্টার্কটিকা মহাদেশে জন্মগ্রহণকারী প্রথম মানুষটি হলেন এমিলিও মার্কোস পালমা। তিনি একজন আর্জেন্টিনার নাগরিক। উনিশশো আটাত্তর সালে সাতই জানুয়ারি অ্যান্টার্কটিক উপদ্বীপের এসপেরেঞ্জা ঘাঁটিতে জন্মগ্রহণ করেন।
জন্মের সময় তার ওজন ছিল তিন দশমিক চার কিলোগ্রাম। তার পিতা ক্যাপ্টেন জর্জ এমিলিও পালমা উক্ত ঘাঁটিতে কর্মরত আর্জেন্টিনার সামরিক সদস্যদের নেতা ছিলেন। অ্যান্টার্কটিকার জাবেডোভস্কি দ্বীপে দেড় মিলিয়ন পেঙ্গুইনের আবাসস্থল, যা পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন বসতি। এ দ্বীপটি একটি জনবসতিহীন আগ্নেয় দ্বীপ, যা দক্ষিণ আটলান্টিক সাগরে অবস্থিত। দ্বীপটি আঠারোশো উনিশ সালে আবিষ্কৃত হয়েছে। অ্যান্টার্কটিকার এই দ্বীপটি পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন কলোনি নামে পরিচিত। এখানে বসবাসকারী প্রাণীদের মধ্যে চিনট্যাপ পেঙ্গুইনের সংখ্যা বেশি। তবে পেঙ্গুইন ছাড়াও অন্যান্য সামুদ্রিক পাখিও বাস করে এই দ্বীপে। অ্যান্টার্কটিকায় পৃথিবীর সত্তর শতাংশ মিঠা পানি রয়েছে, তবে অধিকাংশ পানি বরফ আকারে রয়েছে। তাই অ্যান্টার্কটিকায় বরফ গলিয়েও পানি পান করা যাবে। অ্যান্টার্কটিকা এত বিশাল আর এখানে এত পরিমাণ বরফ জমা আছে যে অ্যান্টার্কটিকার বরফ যদি গলে যায় তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ দুইশো ফুট পরিমাণ বৃদ্ধি পাবে। ফলে স্থলভাগ, যেখানে আমরা বসবাস করি, তার অনেক জায়গায় পানির নিচে তলিয়ে যাবে। যদিও অ্যান্টার্কটিকার বর্তমান পরিবেশে স্থায়ী মানব বসতি সার্থকভাবে সম্ভব করে তোলা বেশ কষ্টকর, তবে ভবিষ্যতে এই অবস্থার উন্নয়ন ঘটতে পারে। ধারণা করা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের দীর্ঘমেয়াদী প্রভাবের ফলে বাইশশো শতাব্দীর শুরুতে পশ্চিম অ্যান্টার্কটিকার জলবায়ুর অবস্থা অনেকটা আলাস্কা, আইসল্যান্ড ও উত্তর স্ক্যান্ডিনেভিয়ার বর্তমান জলবায়ুর মতো হবে। এমনকি অ্যান্টার্কটিকার সবচেয়ে উত্তরের এলাকায়, যেমন অ্যান্টার্কটিক উপদ্বীপের পশ্চিমাংশে, তখন চাষাবাদ ও ফসল ফলানো সম্ভব হতে পারে। অ্যান্টার্কটিকা সত্যিই এক বিস্ময়কর মহাদেশ। এখানে যত গবেষণা হচ্ছে ততই বেরিয়ে আসছে নতুন নতুন রহস্য। আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি মানুষ অ্যান্টার্কটিকায় বসবাস করতে পারবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।